বিয়ের আগে এমন একটা সময় ছিল, অন্য সব কিছু ভুলে গেলেও নিজের শরীরের যত্ন নিতে ভুলতাম না। আর খাবার দাবারের কথা কি বলবো, এটা খাবো না ওটা খাবো না, সব সময় মাকে জ্বালিয়েছি। আর এখন বিয়ের পরে নিজের চেহারাটা আয়নায় ভালো মতো দেখারও সময় পায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি কিন্তু একদমই ভালো নেই। আজকে আমার বাড়িতে আবারও ডাক্তার এসেছিল, আর ডাক্তার আমাকে দেখেই তো রীতিমতো বকাবকি শুরু করে দিয়েছে যে তোমার শরীরের একই অবস্থা, আমার শরীরে নাকি রক্ত নেই। প্রেশার মাপা হলো, প্রেশার মাপার পর আমার প্রেশার নাকি অনেক লো আর আমার শরীরটাও দুর্বল, সেজন্য আমাকে বেশি বেশি ভালো খাবার খেতে হবে। ভালো খাবার বলতে আয়রন জাতীয় খাবার খেতে হবে, যে খাবারগুলো খেলে আমার শরীরে রক্ত হবে সেই খাবারগুলো খেতে হবে। আর আমি তো আম ছাড়া কিছুই খেতে পারছি না, মাছ মাংস এগুলো তো খেতেই ভালো লাগছে না একদমই। সেজন্য আপনাদের ভাইয়া একটা কবুতরের বাচ্চা এনে দিল, আর সন্ধ্যার সময় বাচ্চাটা আনা হয়েছে, সেজন্য বাচ্চাটা এই যে পরিষ্কার করতে আমার অনেক রাত লেগে গেছে। তো আমি ভাবছিলাম যেহেতু সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা বলে কি অনেক রাতই হয়ে গেছে, তো বাচ্চাটা সুন্দরভাবে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব। কিন্তু আপনাদের ভাইয়ার আদেশ যে কবুতরের বাচ্চাটা আমাকে আজকে রান্না করে খেতে হবে, কারণ সে তো দেখছে আমি একেবারেই ভাত খেতে পারছি না, কিন্তু মাংস দিয়ে তো আরোই খেতে পারবো না, তারপরেও সে আমাকে জোর করে খাওয়াবে। আসলে আমাদের মেয়েদের জীবনটাই এরকমই, বিয়ের পর স্বামী, সংসার, শ্বশুর শাশুড়ি, পরিবারের সবাইকে নিয়ে ব্যস্ত থাকতে থাকতে নিজের কথা আমরা ভুলে যাই। তারপর যখন সন্তানের মা হই তখন আমাদের ব্যস্ততাটা আরোই বেড়ে যায়। তো আমারও সেম একই কাহিনী হয়েছে, স্বামী সন্তানের ভালো মন্দ খেয়াল রাখতে গিয়ে নিজের ভালো মন্দের খেয়ালটা আমি হারিয়ে ফেলেছি। আগে এমন একটা সময় ছিল যে দিনে 5-6 বার চুল আঁচড়াতাম, চুল থেকে কোনো সময় চিরুনিই সরতো না, মাথার সেতি কোনো সময় এদিক ওদিক হতো না, হাত পায়ের যত্ন, নখের যত্ন। আর এখন কাজের চাপে কখন যে নখ এমনিতেই বেড়ে সেই নখ আবার ক্ষয় হয়ে এমনিতেই উঠে যায়, সেটাও খেয়াল করতে পারি না। এত ব্যস্ততার মাঝেও আল্লাহর কাছে সব সময় শুকরিয়া আদায় করি। স্বামী, সন্তান, আমার ছোট্ট এই সংসার নিয়েই ব্যস্ততায় আমার দিনটা সুন্দরভাবে কেটে যায়। তো আমি যেরকম সুখে আছি এরকম সুখ হয়তো অনেকের কপালেই নাই বা অনেকের ভাগ্যেই জোটে না। তো এইসব কথা ভেবে আমি সব সময়ই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাকে যা দিয়েছে এটাতেই আমি সবসময় সুখী, এটাতেই আমি সন্তুষ্ট। তো যা হোক, কথার ছলে আপনাদের সাথে আমি আমার মনের অনেকগুলো কথা শেয়ার করে ফেললাম। তো আমার কথার ভিতর যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখেন আমি আমার রান্নাটাও সেরে ফেলছি। তো এদিকে আমার রান্নাটা কিন্তু কষানো হচ্ছে, আর আমি কিন্তু এ রান্নায় বেশি ঝোল রাখবো। আপনারা হয়তো বা কমেন্টসে অনেকে অনেক কিছু বলতে পারেন, সেজন্য আগেই বলে দিচ্ছি, ডাক্তার আমাকে কবুতরের মাংসর পাতলা ঝোল খেতে বলেছে, তো সেজন্য মাংসে আমি একটু বেশি ঝোল রাখবো। আর এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে রান্নাটা নামিয়ে নেব। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্টস করে জানাবেন। আর আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।